হ্যাঁ, এদিকে আও। মোবাইলে পারদর্শী কেডা? মোবাইলে পারদর্শী কেডা?
ভিডিও
ভিডিও, হ্যাঁ ভিডিও করবো।
দাঁড়ান, এই যে
হ্যাঁ হ্যাঁ উত্তম ভাই।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এসেছি এই নারায়ণগঞ্জ কোর্টে। আমার প্রিয় বাদশা ভাই আছে এবং আমরা এসেছি এ কারণে যে আমাদের প্রিয় নেতা জাকির খান সাহেব, উনি আজকে যে মিথ্যা মামলা ছিল সাব্বির হত্যার, সেটা মুক্ত পেয়েছে এবং মুক্ত হতে আমরা সবাই খুশি, নারায়ণগঞ্জবাসীও খুশি। বাদশা ভাই, আপনার কেমন লাগছে?
আরে ভাই কি কম, ঈদের চেয়ে বেশি খুশি।
আচ্ছা, তো এই যে মিথ্যা মামলায় ওনাকে যে জড়ালো, এর জন্য ওনাদের কি শাস্তি হওয়া উচিত কিনা বলেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনারা যারা নারায়ণগঞ্জবাসী আছেন বা আপনাদের প্রিয় নেতা জাকির খান সাহেবের কাছে আপনাদের প্রত্যাশা কি, আপনার কি চাওয়া?
আমাদের চাওয়া সে বের হইয়া যাতে নিয়ে আমাদের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, এই জন্য আমরা তার কাছে আসছি। আর সেও অনেক ভালো লোক। ওকে
আচ্ছা, ও এই কারণে আসে। এবং আপনারা দেখছেন এখানে লক্ষ লক্ষ জনতা এসেছে শুধুমাত্র শুধুমাত্র মানুষের ভালোবাসার জন্য।
আবার আবার মোবাইলে আবার লাইভে দেন,
এই নেতাকে ভালোবেসে আমরা সবাই আছি এবং থাকবো ইনশাল্লাহ।
লাইভে দেন।